কিতা হইছিল ঘটনা?
বাতাস আইয়া আনলেও আমারে আমার বেটি কইছে, তুফান আনছে বা, নেনারে গুড়ো, বা ওই গুড়া পড়বো বড়। আর কইতো না কইতো জোরে করে বাতাস আনছে, হিল আনছে, আর ঘর পড়ছে গ্রুম করে, উপরে তো গাছ পড়ছে করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি আল্লাহর রহমতে। তো আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আইছি, বড় দুঃখ লাগছে ভিডিওটা দেখিয়া। তো কইলাম আপনাদের সামনে এটা তুলিয়া ধরি যে 2 দিন আগে খুব বেশি মেঘ তুফান দিছে এবং শিলাবৃষ্টি হইছে। তো এই তুফানে একটা ঘর ফালাইছে, এই ঘরের ভিতরে মানুষ আছলা, এর মধ্যে ছোট্ট শিশু একটা এবং একজন মা মারা গেছেন এই ঘরের ভিতরে। তো কাঁচা ঘরটা ছিল। তো বড় দুঃখ লাগছে দেখিয়া, তো আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আইলাম। আপনাইন্তে ভিডিওটা দেখবা এবং আপনাদের মতামত জানাইবা, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। আর এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হইল যে এইরকম তুফান বা ভূমিকম্প এইসব হইলে আমরা কিছু সাবধানে থাকা দরকার, এই উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা। তো আপনাইন্তে দেখবা, দেখিয়া আপনাইন্তে ভিডিওটা শেয়ার মারবা। তো ভিডিওটা এখন আপনাইন্তর সামনে আমি তুলে ধরিয়ার, পুরা ভিডিও আপনাইন্তে দেখবা, দেখিয়া আপনাইন্তে কমেন্টস করবা। তো চলো, কথা লম্বা না করিয়া ভিডিওটা দেখিলাই।
কিতা হইছিল ঘটনা?
বাতাস আইয়া আনলেও আমারে আমার বেটি কইছে, তুফান আনছে বা, নেনারে গুড়ো, বা ওই গুড়া পড়বো বড়। আর কইতো না কইতো জোরে করে বাতাস আনছে, হিল আনছে, আর ঘর পড়ছে গ্রুম করে, উপরে তো গাছ পড়ছে করে জানি না, মেঘ দের। তো বাদে গিয়ে দেখলাম গাছ পড়ছে। তারপরে নেনারে টানিয়া বার করছি আমি, বার করিয়া তাইরে বহুত চেষ্টা করছি বার করবার লাগি, পারছি না। ও তাই কইছে যেন, "ভাই, আমি শেষ, আমি কলমা পড়িলাইয়ার, আমি শেষ, তুই না আর আমারে বাঁচাইতে পারতে না।" ও কইয়া ও লগে লগে তাইর দম গেছে গিয়া। ও আমি নেনারে লইয়া দৌড়াইয়া বারইয়া তারা ঘরো আইয়া তারা ডাকিয়া উঠাইছি, উঠাইয়া ও আমি বাদে মানুষ আইছইন, তারা মানুষে ডাকিয়া বার করিয়া ও গাছ উছ কাটিয়া ও তাইরে গিয়া বার করিয়া আনছইন, এখন তাই মরা। আমরা দম গেছে গিয়া তাই তলে।
কিতা নাম?
সাকি বেগম লস্কর।
তোমার নাম কিতা?
আমার নাম তো আলতা হোসেন লস্কর। এমনি লগে মিটন মিটন ডাকাই না।
বেটির বাপর বাড়ি কোনখানে?
বদরপুর, জাটিঙ্গা বদরপুর।
বয়স কত হইব?
বয়স তো না, 30 হইতো না, 25, 26, 26 হলো হইব।
30 হইব।
30 হইব আমার,
তান বই।
30 বছর দাও আমার বলি।
30।
তোমার বুকুর উপরে কথা বলছেন। আমার ভাই।
ও ভাই, ও দারুণ জানি।
ও বাসুক আসলে ও মারইল বা মেঘ দে, মেঘ ফেলেছে করে করে।
না, ও ভাই, বটি বটি গিয়ে বেলেন কাটা লস না হে গিয়া বিনু গুটি বগিয়া ও ভাই যা।
ও উতনা আসলা রে বা। আর গাছ ছড়িয়া ঘর ভাঙ্গিয়া মরছেন দেওয়া বেটি মানুষ একজন।
ও সাঙ্গ তারা উঠলো সাইকেল সাং। না না, এখান সাং আসলো সকি না সাং এখান।